গ্রাজুয়েশন শেষ করা ছেলেটি পিতাকে জিজ্ঞেস করলো, বাবা জীবনের মানে কি? এই জীবনের মানে অর্থ বোঝাতে পিতা তাকে একটি পাথর দিল। পাথর দিয়ে বলল, যাও এই পাথরটি নিয়ে একটি মুদি দোকানদারের কাছে, এবং এই মুদি দোকানদার তোমাকে এই পাথরের বিনিময়ে কি দেয় তুমি দেখো। ছেলে পাথরটি নিয়ে একটি মুদি দোকানে চলে গেল এবং দোকানদারের কাছে দিয়ে বলল, এই পাথরের বিনিময়ে আপনি আমাকে কি দিবেন? তখন মুদি দোকানদার তাকে দুই বস্তা চাল দিতে চাইলো। ছেলেটি ফিরে আসলো পিতার কাছে, বলল, বাবা মুদি দোকানদার আমাকে দুই বস্তা চাল দিতে চেয়েছে। পরবর্তীতে পিতা পাথরটি দিয়ে বলে, এবার তুমি যাও একটি জুয়েলার্সের দোকানে, দেখো জুয়েলার্সের দোকানদার তোমাকে কি দিতে চায়। তখন সে একটি স্বর্ণকারের দোকানে গেল, গিয়ে বলল, এই পাথরের বিনিময়ে আপনি আমাকে কি দেবেন? তখন জুয়েলার্সের যে দোকানদার তিনি বলল, এটার বিনিময়ে আমি আপনাকে দশ হাজার টাকা দেব। পরবর্তীতে সে আবার পিতার কাছে ফিরে আসে, তখন বলল, বাবা জুয়েলার্সের দোকানদার আমাকে দশ হাজার টাকা দিতে চেয়েছে। তখন পিতা বলল, পাথরটি দিয়ে আবার বলল, সুন্দর করে একটি বাক্সে দিল, বাক্সে করে দিল। এবার দিয়ে বলল, যাও তুমি এই পাথরটি নিয়ে ওই মার্কেটে চলে যাবে যেখানে হচ্ছে ডায়মন্ড এগুলো বিক্রি করে।
অতঃপর ছেলেটি সুপার মার্কেটে নিয়ে গেল যেখানে মূলত ডায়মন্ড বিক্রি করে। ডায়মন্ডের দোকানদার ছেলেটির হাতে পাথরটি দেখতে পেয়ে সে তো অবাক। সে বলল, এত দামি পাথর আপনি কোথায় পেয়েছেন? এর পরিবর্তে আপনি কি চান? আমি তো এই দামি পাথরটা অনেক দিন যাবৎ খুঁজতেছি। তখন ছেলেটি তার পিতার কাছে ফিরে আসে এবং আসার পরে বলে, বাবা ডায়মন্ডের দোকানদার সে আমাকে বলতেছে এই পাথরের বিনিময়ে আমি যা চাবো তাই সে আমাকে দিবে। সে বলেছে আমি যত টাকা চাই তাই দিবে।
এই ভিডিও থেকে আমরা শিক্ষা নিতে পারি, আপনার স্থানের উপর ভিত্তি করে আপনার সম্মান নির্ধারিত। আপনি যেথায় থাকবেন ঠিক ওই জায়গার উপরে ভিত্তি করে হচ্ছে আপনাকে মানুষ সম্মান করবে, এবং আপনি কি করবেন, আপনি কোথায় থাকবেন, কাদের সাথে চলবেন, কি করবেন না করবেন, সব কিছু নির্ধারিত হবে হচ্ছে আপনার চলাফেরার উপরে। ডেফিনেটলি মনে করেন আপনি গ্রাজুয়েশন শেষ করেছেন, গ্রাজুয়েশন শেষ করে হচ্ছে আপনি রাজমিস্ত্রির কাজ করতেছেন। আমি রাজমিস্ত্রির কাজকে ছোট বলতেছি না। তখন আপনার পাশে যে ভাই আছে যে কাজ করতেছে রাজমিস্ত্রি, সে কখনো পড়াশোনা করে নাই, সেও কিন্তু আপনাকে অমূল্যায়ন করবে। That means সব কিছু নির্ভর করে আপনি কোথায় আছেন, কি করতেছেন। আপনি যদি ভালো জায়গায় থাকেন সেক্ষেত্রে আপনার সম্মানটা ঠিক ওই লেভেলে থাকবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। অবশ্যই সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।